আল্লাহ কয়, নবী আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আমি আল্লাহ আপনাকে এমন পরিমাণে দামি বানায়া দিলাম, সম্মানী বানায়া দিলাম। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে এমন কিছু দিলাম যেগুলো পাওয়ার পর আপনি রাজি হয়ে যাবেন। এখন শুনেন, আপনি কি ছিলেন, আপনারে কি বানালাম। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আল্লাহ পাক আমার নবীরে জানায়া দিলেন, ও পয়গাম্বর, আপনারে কি আমি আল্লাহ এতিম অবস্থায় পাই নাই? আর ওই এতিম হওয়া থেকে আমি আল্লাহ আপনারে কি পরিমাণে দামি বানায়া দিলাম। আমার নবী কি পরিমাণে এতিম এই ব্যাপারে এমন কেউ নাই যেই বান্দা জানে না আমার নবী কি পরিমাণে এতিম। দুনিয়া সাধারণ কোনো এতিম না। যেই নবী দুনিয়াতে আসার পরেও বাবার আদর কি ওটা দেখে নাই, বাবার আদর কি আমার নবী জানতো না, বাবার আদর কেমন হয় ওটা আমার নবী বুঝতেও পারে না, বাবা কেমনে ডাকা লাগে ওইটা আমার নবী ডাকতেও পারে নাই। বাবা সন্তানের সামনে আইসা কিভাবে সন্তানের আদর করে ওই আদরটা পর্যন্ত আমার মদিনাওয়ালা নবী পায় নাই। দুনিয়াতে আসার পরে আমার নবীরে কেউ নিতে চায় না। দাদা আব্দুল মুত্তালিব রাস্তায় গিয়া সারাদিন লাগায়া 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 বসে থাকে আর বলে, এই দাতিরা, মুহাম্মদের তোমরা নিয়ে যাও, এই মুহাম্মদের নিয়ে যাও, কিন্তু তার বাবা নাই, অত পরিমাণে প্রতিদান দেওয়া যাবে না। যখন দাত্রীরা শোনে তার বাবা দুনিয়ার মধ্যে নাই, একজনও নিতে চায় না। কে নিয়ে গেল? শেষ মুহূর্তে দুধ মা হালিমা আমার নবীর নিয়ে গেল। টানা পাঁচ বছর ওখানে লালিত পালিত পালিত হয়ে গেলেন। বোন সাইমা একজন আছে, আমার নবীরে সুন্দর করে দোলনায় দোলায়, এরপরে আমার নবীরে সুন্দর করে গান গায়া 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 একটা দোলনায় ঘুম পাড়াইয়া আমার আল্লাহর দরবারে নবীর ব্যাপারে আবদার জানায়, আল্লাহুম্মা বাকিলানা মুহাম্মদ, ও আল্লাহ আমার ভাইয়ের হায়াতের মধ্যে বরকত বাড়ায়া দিও, আমার মুহাম্মদের সম্মানটা তুমি বাড়ায়া দিও, আমার মুহাম্মদের ইজ্জতটা তুমি অনেক পরিমাণে বাড়ায়া দিও। যখন ওই জায়গায় আমার নবীর পাঁচ বছর চলে চলে গেল, এরপরে আমার নবীর নিয়া যখন রহমাতুল্লিল আলামিনকে তার মায়ের দরবারে নিয়ে আসা হয়, আমার নবী কি পরিমাণে এতিম। ও বান্দা মনোযোগের কান লাগায় যদি শোনো, চোখের পানি কশিন গেলেও ধরে রাখা যাবে না। আল্লাহ স্মরণ করে আমার মদিনাওয়ালা নবীরা জানায় দেয়, নবী গো, আমি আল্লাহ আপনারে কি এতিম পাই নয়, ওই এতিম থেকে আমি আল্লাহ কি আপনার সম্মানটাকে বাড়াই নাই, আপনার ইজ্জতটাকে আমি আল্লাহ বাড়াইলাম না। সব শিশুরা যখন বিকালবেলা খেলার জন্য যখন মাঠের মধ্যে চলে যায়, আমার মদিনাওয়ালা নবীও খেলার জন্য যায় না, বরং খেলা দেখার জন্য যখন মাঠের কিনারায় যায়, সব শিশুরা খেলে, আমার নবী খেলে না, বরং ওই জায়গায় কিনারায় দাঁড়ায় দাঁড়ায় দেখে রে শিশুরা কি সুন্দর করে খেলাধুলা করে। এটা দেখে নবীর বিন্দু মাত্র পরিমাণ আফসোস হয় না। কিন্তু যখন সন্ধ্যা ঘনিয়ে আসে, তখন সঙ্গে সঙ্গে ওই বাচ্চাদের বাবা চলে আসে। বাবা আইসা সন্তানটাকে সুন্দর করে কুলের মধ্যে নিয়ে নেয়, এরপরে সন্তানের গালের মধ্যে চুমু খায়, নাকের মধ্যে চুমু খায়, কপালের মধ্যে চুমু খায়। একজন বাবা হইয়া সন্তানের আদর করে কম নাকি বেশি? কি মনে করেন বাবা যারা, এরা সন্তানের আদর করে কম না বেশি? সন্তান যখন সুন্দর করে বাবা ডাক দেয়, সঙ্গে সঙ্গে বাবার মনটাও পরিপূর্ণ ভালো হয়ে যায়। বাবা যাইয়া সন্তানটাকে কুলের মধ্যে নেয়, এরপরে কপালের মধ্যে চুমু খায়, এরপরে গালের মধ্যে চুমু খাইয়া যখন ওই সন্তানগুলোর এক এক করে যখন বাবায় নিয়ে নিয়ে চলে যায়, আমার রহমাতুল্লিল আলামিন তাকায়া দেখে রে, নবী দেখা খেলার মাঠের এক পাশ থেকে নবী চোখের পানি ফালায়া ফালায়া গুনগুনায়া গুনগুনায়া নবী কান্দে। নবী কান্দে কেন? আমার বাবায় কেন আসে না? এদের বাবায় আসে আর এদেরকে ধইরা ধইরা চুমু খায়ার পরে বাড়ির মধ্যে নিয়ে যায়। আমার কপাল বুঝি খারাপ, আমার বাবায় কেন আসে না? একদিন পরিপূর্ণ রাগান্বিত হয়ে গেল, আমার বাবায় যদি আজকে না আসে আমি কশিন কালো আর বাড়ির মধ্যে যেতে রাজি হব না, আমার বাবায় যদি না নেয় আমি বাড়ির মধ্যে যাব না। ওদিকে মা আমেনা ঘরের মধ্যে আমার নবীর জন্য ওয়েট করে, কোন সময় মুহাম্মদ আমার ঘরের মধ্যে চলে আসবে। সন্ধ্যা ঘনিয়ে আসলো, এরপরও নবী ঘরের মধ্যে যায় না। একটা পর্যায়ে যখন সন্ধ্যা শেষ হয়ে গেল, আবার মা আমেনার মনের মধ্যে একটা চিন্তা চলে আসলো, মুহাম্মদের বাবা দুনিয়ায় নাই, মুহাম্মদ যদি হারায়া যায় কই যাবে, কোথায় যাবে, ওরে তো আমি খুঁজে খুঁজে কোথাও পাবো না। মা আমেনার মনের মধ্যে আমার নবীর প্রতি যখন প্রেম জেগে গেল, দৌড়াইয়া ঘর থেকে বের হইয়া সঙ্গে সঙ্গে এক শিশুরে জিজ্ঞাসা করে, ও শিশুরে, মুহাম্মদের দেখছনি? বলে মুহাম্মদ নামে চিনি না, তবে দেখছি গো ওই খেলার মাঠের পাশে বৈশা বৈশা একজন ছোট বালক চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। মা আমেনার আর বুঝতে বাকি নাই, আমার নবী তো চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে, এর মানে আমার সন্তানটা মোহাম্মদ খেলার মাঠের পাশে বৈশা কান্না করে। মা আমেনা দৌড়াইয়া যায় আর সন্তানের পাশে যায় বলে, ও সন্তান মোহাম্মদ রে, ও বাবা, কেন চোখের পানি ফালায়া ফালায়া তুমি কান্না করো? বলো তোমায় কে মেরেছে? আমি মায়ের তুমি বললে অবশ্যই আমি মা একটা সমাধান তোমারে দিয়া দিব। কে তোমারে মেরেছে আমি মায়ের দরবারে জানায়া দাও। আমার নবী জানায়া দেয়, ও মা, আমার কেউ আমারে মারে নাই, বরং আমি চোখের পানি ফালাইয়া কেন কান্না করি গো মা? সব শিশুরা খেলার পরে এদের বাবা আসলো, এদের বাবা আইসা এদের গালের মধ্যে চুমু খাইল, এদের নাকে কপালে চুমু খাইয়া সুন্দর করে দইরা যখন বাড়িতে নিয়ে গেল, কিন্তু আমার কপাল বুঝি এত খারাপ, আমার বাবা কেন আসে না? আমার বাবা যদি না আসে আমি কশিন কেন আজকে তোমার সাথে ঘরের মধ্যে যাব না। মা আমেনা আমার নবীরে বলে, ও মুহাম্মদ, না না, তোমার বাবা তোমার দরবারে আসবে না, বরং তোমার বাবা যখন তুমি আমার গর্ভের মধ্যে ছিলা, ব্যবসা করার জন্য যখন রওনা হয়ে গেল, ওই জায়গায় যাওয়ার পরে তোমার বাবা আজও পর্যন্ত ফিরে আসে নাই। বাবা রে আয় আয়, ঘরের মধ্যে নিয়ে যায়, কান্না করিস না বাবার জন্য, আয় আয় ঘরের মধ্যে চলে যায়। আমার নবী কয়, না মা, আমার বাবার কবর যদি আমি জিয়ারত করতে না পারি তাহলে কশিন কেন আমার মনটা ভরবে না, আমার কবর বাবার কবরের পাশে আমার লইয়া যাও। মা আমেনা রহমাতুল্লিল আলামিনকে নিয়া আব্দুল মুত্তালিবের কাছে পারমিশন নিয়ে নিলেন। এরপরে ঘোড়ার মধ্যে ওইটা উম্মে আয়মান আমার নবী মা আমেনা দৌড়াইয়া রওনা হয়ে গেল, বাবার কবর জিয়ারত করবে এই উদ্দেশ্য নিয়ে রওনা। আমার নবী যাওয়ার পরে যখন মা আমেনা দেখায় দেয়, দেখ বাবা ওখানেই তো তোর বাবার কবর, ওই কবরের মধ্যে যাও, এরপরে বাবার কবর দেখে আবার রওনা হয়ে যাও। আমার মদিনাওয়ালা নবী যায় রে, বাবার কবরের মধ্যে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমার নবী বাবার কবরের মধ্যে জোরে জোরে হাত দিয়া থাপ্পড় মারে আর কয়, বাবা কেন তুমি আমারে ছাইরা ছাইরা চলে গেল? সব শিশুদের বাবারা এদেরকে কি সুন্দর করে আদর করে, বাবারে আমার কি একটু আদর নিতে মন চায় না? আমার কি একটু আদর নিতে মন চায় না? আমার কি একটু বাবা বইলা ডাক দিতে মন চায় না? বাবারে তুমি কই গেলা? আমি নবীর দরবারে কেন আসো না? আমি মুহাম্মদের দরবারে কেন আসো না? যখন বারবার আমার নবী কান্নায় বেহুশ হয়ে যাবে যাবে অবস্থা, আল্লাহ পাক জিবরাইল পাঠাইয়া আমার নবীর ওই জায়গা থেকে দূরে সরায়া দিল। দূরে সরায়া দেওয়ার পরে মা আমেনা আমার নবীরে কয়, এই মোহাম্মদ আয় আয়, আর দেরি করা যাবে না, চল চল বাড়ির মধ্যে চলে যাই। ঘোড়ার মধ্যে লইয়া যখন উম্মে আয়মান আর মা আমেনা আমার নবী যখন রওনা হয়ে যায়, পথিমধ্যে যাওয়ার পরে এবার মা আমেনা কয়, উম্মে আয়মান রে, আমার কেন যেন পেটের মধ্যে ব্যথা লাগতেছে রে, আমি পেটের ব্যথা আমি সহ্য করতে পারি না রে, একটু ঘোড়াটার এই জায়গায় স্টপ করে দাও। সঙ্গে সঙ্গে আমার নবীর মাকে সহকারে যখন নবীরে পর্যন্ত ঘোড়া থেকে নামায়া দেওয়া হলো, মা আমেনা মনে মনে চিন্তা ভাবনা করে, আমার মনে হয়েছে মনে হয় আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে, আর মনে হয় দুনিয়ার মধ্যে থাকতে পারবো না। আমার নবীকে লইয়া মা আমেনা বুকের মধ্যে নিয়া নিয়া বলে, মোহাম্মদ রে, ও বাবা, মোহাম্মদ রে, ও বাবা আয় আয়, জীবনের শেষ বিদায় আমি মারে দিয়া দাও, বাবার কবর জিয়ারত করার জন্য তোমাকে নিয়ে রওনা হলাম। আমার মনে হয় রে আমি দুনিয়া থেকে এখন বিদায় নিয়ে চলে যাব, তুমি আমারে বিদায় দিয়া দাও। নবী চোখের পানি ফালায়া কান্দে আর বলে, মা তুমি কোথায় যাও? আমার বাবা নয়, আমার মাও যদি আমারে ছাইরা চলে যায় তাহলে এই দুনিয়াতে কে আমারে দেখবে? আমার নবী এতিম হয়ে গেছে, মা আমেনাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এরপর আট বছর বয়সে চাচা আব্দুল দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ কয়, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, নবী গো আপনারে আমি আল্লাহ এতিম অবস্থায় পাইলাম, আবার এতিম থেকে কি পরিমাণে সম্মানিত আমি আল্লাহ করলাম। ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, ও নবী আমি আপনারে পথ হারা হয়ে গেলাম, এরপরে পথের দিশা আমি আল্লাহ তো আপনারে দিয়া দিলাম। ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা, ও পয়গম্বর আপনি কেমন ছিলেন ওই জায়গা থেকে আমি আল্লাহ আপনারে কেমন বানাইলাম। আপনি গরিব ছিলেন, আমি আল্লাহ ধনী বানায়া দিলাম, এত সম্মান দিয়া দিলাম, এত মর্যাদা দিয়া দিলাম। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, নবী গো আজকে থেকে পরিপূর্ণ কোনো এতিমের সাথে কশিন কেলেও খারাপ আচরণ করা যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না, এদেরকে ধমক দেওয়া যাবে না। ও আম্মাস সাইলা ফালা তানহার, যারা আপনার দরবারে ভিক্ষা করার জন্য চলে আসবে ওই ভিখারির পর্যন্ত ধমক দেওয়া যাবে না। ও পয়গাম্বর, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক আপনারে যেই পরিমাণ নিয়ামতগুলো দিয়া দিলেন এই নিয়ামতের ব্যাপারে বর্ণনা করে জানায়া দেন, মানুষের জানায়া দেন আর বলে দেন, এই মানুষেরা দেখো দেখো আমার মাওলা আমারে কি পরিমাণে নিয়ামত দিয়া দিল। এই আবু জাহাল, আমার আল্লাহ আমারে ভুলে নাই, আমার আল্লাহ আমারে দামি বানায়া দিছে। আমি এতিম ছিলাম, আমার আল্লাহ আমারে ধইরা সম্মানিত বানায়া দিল, আমার মর্যাদা বাড়ায়া দিল। আল্লাহ পাক আমার নবীর আদেশ দেওয়ার পরে নবী সবার দরবারে এই নিয়ামতের ব্যাপারে বর্ণনা করে। সূরাতু আদ-দুহা আমার মদিনাওয়ালা নবীকে আমার মাওলা জানায়া দিলেন, নবী আমার, আপনাকে আমার মাওলা ভুলে যাইতে পারে না। ও বান্দারা, তোমার আমার জন্য সূরা দোহা থেকে শিক্ষা কি হবে জানো নি? আল্লাহ মাঝে মাঝে তোমারে আমারে দেওয়ার ক্ষেত্রে বিরতি দেয়, আল্লাহ তোমারে আমারে দেওয়ার ক্ষেত্রে লেজার দেয়। আল্লাহ লেজার দিলেই মনে করবা না আমার মাওলা আমারে সাইরা মনে হয় চইলা গেল। আল্লাহ ছেড়ে যায় না। তুমি বিপদে পড়ে গেলে, মুসিবতের মধ্যে পড়ে গেলে দুনিয়ার কেউ পারে না, আমার আল্লাহ এই বিপদ থেকে বাঁচাইতে পারে কি পারে না?
এই পারে কি পারে না? তুমি বিপদে পড়ছো, মুসিবতে পড়ছো, দুনিয়ার সব সাইরা চলে গেল, কে আছে বলেন না, কে আছে? সূরাতু আদ-দুহা থেকে প্রত্যেকটা মুমিনের জন্য শিক্ষা এটাই আল্লাহ পাক জানায়া দিলেন, আলো আছে তো, তো অন্ধকার আসবে, অন্ধকার চলে যাবে, আবার আলো আসবে। চিন্তা করার দরকার নাই, টেনশন করবা, বরং তোমার মাঝে মাঝে লাইফে অন্ধকার আসতে পারে, তুমি এটা মনে করো না অন্ধকার আসা মানেই মৃত্যু পর্যন্ত মনে হয় এই অন্ধকারের মধ্যেই থাকা লাগবে না, এই অন্ধকারের পরে আবার আলো আছে না নাই? ইন্না মাআল উসরি, বলে না, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই দুঃখের পরে, দুঃখের পরে এই মিশন নিয়ে, এই থিওরিটা নিয়ে বাড়ি যাবেন। আল্লাহ চাইলে বিপদ দিতে পারে, মুসিবত দিতে পারে, আমি বিপদে পড়ব, মুসিবতে পড়ব, চিন্তা নাই, এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমি চলবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? জীবনে কোনোদিন কোনো এতিমকে ধমক দিব না, এটা পারবো? পারবো ইনশাআল্লাহ। এতিম পাইলে এতিমের মাথায় হাত বুলাবেন, কি করবেন? হাত বুলাবেন। এতিমের মাথায় হাত বুলাইলে লাভ আছে না নাই? এতিমের মাথার চুল পরিমাণ সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামায় দিয়া দিবে। সুবহানাল্লাহ। বাড়ি যেয়ে কোয়েন, জীবনে কোনোদিন এতিমকে ধমক দিবেন না। যারা সায়েল ভিক্ষা করে এদেরকে ধমক দিবেন না। মনে করবেন এ ব্যক্তি ভিক্ষা চেয়েছে আমার কাছে, আল্লাহ তো এই ব্যক্তির পর্যায়ে আমারে নিতে পারত, আমাকেও আল্লাহ চাইলে ভিক্ষুক বানাইলে পারত। আল্লাহ আমাকে মায়া করছে, আমারে ভিক্ষুক বানায় নাই। আল্লাহ আমারে এমন অ্যাবিলিটি দিচ্ছে, মানুষের কাছে আমার হাত পাতা লাগে নাই। শুকর আদায় করার লক্ষ্যে জীবনে কোনোদিন কোনো ভিক্ষুককে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না, থাকলে সুন্দর আচরণের মাধ্যমে বিদায় করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? সর্বহালাতে আল্লাহ পাক আপনাকে যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকর গুজার, এই অনুগ্রহের ব্যাপারে মানুষের কাছে বলবেন, ভাই আল্লাহ আমাকে নিয়ামত দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে ধনী বানাইছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে চলার মতো তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ। সূরাতু আদ-দুহা থেকে এই শিক্ষাগুলো বাস্তব জীবনে গিয়ে আমরা লাগাইতে পারবো তো ইনশাআল্লাহ? কে কে পারবো একটু দুই দুইটা হাত তুলে আল্লাহকে দেখে। লিল্লাহে তাকবীর। আল্লাহ প্রত্যেককে কবুল করেন, মঞ্জুর করেন। সূরাতু আদ-দুহা থেকে শিক্ষা নিয়ে বাড়িতে গিয়ে বাস্তব জীবনে আমল করার তৌফিক আল্লাহ আমাদের সব ভাইকে দান করেন। সকলেই পড়ি আমিন।